এখানে দেখাতে পারবো না, মানে দেখাচ্ছি, কাজটা ফিনিশ হয়ে গেলে, সুন্দর হয়ে গেলে দেখাতে পারবো। আর এই হচ্ছে বন্ধুরা, শুভ সকাল। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে মুখ টুখ ধুয়ে নিয়েছি। আর কালকে প্রচণ্ড গরম ছিল, ভালো লাগছিল না। আমার হয়তো ভয়েসটা আস্তে আস্তে হচ্ছে, যেহেতু বাইরে সবাই বসে আছে, তো এই কারণে কথা বলতে লজ্জা লাগছে। হ্যাঁ, তো এই যে মুখ টুখ ধুয়ে কেবল রুমে এসেছি, এখন এই যে চুলটা আঁচড়াবো, চা খাবো। তো চলো আজকের দিনটা কীভাবে কাটছে।
চুল টুল আঁচড়ানোর পর চলে এসেছি রান্নাঘরে। শ্বশুরবাড়িতে কিন্তু আমরা অনেক সকালেই উঠি, আর শ্বশুরবাড়িতে একটা নিয়ম আছে, বাসি কাপড় পরে কোনো কিছু করা যায় না। এটা আগে আমি জানতাম না, শ্বশুরবাড়িতে যখন আসি তখন অনেক কিছু জিনিস আমি শিখেছি। তারপর এখানে দেখো হচ্ছে ছোলার ঘুগনি। তোমরা নিশ্চয়ই জানো আমার শ্বশুরবাড়িতে কী বলতো খাওয়া ব্যাপারটা হচ্ছে অনেক কিছু গুরুত্ব দেয় ওরা। সকালে অনেকবার চা হয়, প্লাস হচ্ছে ঠিক 9টা 9:30টার মধ্যে জলখাবার, এদের এটা চাই। তো এখানে দেখো মা না একদম শরীরটা ভালো নেই, মা একদম গুঁড়ি হয়ে হয়ে কাজ করে, বারণ করলেও কথা শোনে না, এত বারণ করবো। আর এই দেখো শাড়িগুলো সব রেখে আসবো, মা বলে তোকে আবার নতুন নতুন কিনে দেবো, তোকে এই শাড়িগুলো আর পরতে হবে না। দিদিভাইও যখন আসে মানে আমার ননদ, তখনও শাড়ি রেখে যায়, মা ওগুলো পরে নেয়, আবার নতুন শাড়ি আমাদেরকে কিনে দেয়। তো সত্যি করে আমার শ্বশুরবাড়ি হচ্ছে একটা মানে কপাল করে পাওয়া, এরা আমাকে অনেক অনেক ভালোবাসে। আর এখানে হচ্ছে আমার শ্বশুরমশাই, তোমরা আমার যারা ব্লগ দেখো তারা তো নিশ্চয়ই জানো বাবার শরীরটা একদম ভালো নেই। হঠাৎ করে বাবা পড়ে গিয়ে মানে জল ফেলে রেখেছিলো বাথরুমে, সেটা বুঝতে পারেনি। তো বাবা বাথরুম করতে গিয়েছিলো, পড়ে গিয়ে পুরো কোমরটা একদম এতটা ব্যথা পেয়েছে না কি বলবো। তো ভগবানের কাছে প্রার্থনা করো যেন বাবা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। বাবাকে তো নিয়ে আসার কথা ছিল, বাবা তো আসবে না, যেহেতু বাবা একদম উঠতে পারছে না, বসতে পারছে না। এই মানুষটা একটা সময় যেন তো আমার পাশে ছিল, আমার বড় আমার পাশে ছিল না, কিন্তু এই মানুষটা আমাকে সব সময় সাপোর্ট করে গেছে, পাশে ছিল। মানে আমার মাথার ছাতা যদি হতে পারে তো সেটাই হচ্ছে আমার শ্বশুরমশাই। ভালো মন্দ সুখ দুঃখ সব কিছু নিয়ে হচ্ছে বাবা। আমার জগতে জানো তো আমার ছেলে মেয়ে যেরকম সেরকম হচ্ছে আমার শ্বশুরমশাই। আমি আমার শ্বশুরমশাইকে প্রচণ্ড ভালোবাসি। তো এখানে চা খাচ্ছি, বাবা ওদিকে চা খাচ্ছে আর গল্প করছি।
আমার ভিডিও করা পছন্দ মানে বাড়িতে অনেকজন পছন্দ করে না, কিন্তু বাবা বলছে কিরে চা খাচ্ছিস ভিডিও করছিস না কিরে, মানে বাবা কী বলো তো এই জিনিসটা পছন্দ করে। তো আমি বললাম ঠিক আছে এবার থেকে তোমাকে নিয়ে ভিডিও করবো। বলছে হ্যাঁ কর। আর এই যে ইউটিউব থেকে পাওয়া এই যে ছোট্ট একটা আমার পরিবার, তাদের কাছে আমার এই পরিবারকে নিয়ে ভালো থাকা খারাপ থাকা সব কিছু যে শেয়ার করি না, এটার জন্য সত্যি করে অনেক অনেক ধন্যবাদ হচ্ছে তোমরা। তোমরা যে আমার ব্লগটা দেখো, আমাকে এত ভালো কমেন্ট করো, তোমাদের কমেন্টগুলো পড়ে না আমার মনের মধ্যে আনন্দ জাগে, আমার ভালো লাগে। তো এখানে দেখো চা খেয়ে রান্নাঘরে চলে এসেছি, ছোলার ঘুগনি রেডি হয়ে গেছে। তো আজকে বিকেলে সবাই বলছিল একটু ঘুরতে ঘুরতে যাব, আর বাবা কি বলতো যখনই আমি আসি তখন এরাও দুজন বলে যে চলো না দিদি বাবার থেকে কিছু নিই, মানে এরা ভয়ে সেরকম কিছু বলতে পারে না। আমি আসার পর বাবার কাছে একটা জেদ করি, বাবা আমাকে এটা কিনে দিতে হবে, আমাকে না সবাইকে দিতে হবে, তোমাকে দিতেই হবে। তো আমার একটা কি বলে তো বাবাও না করে না। তো এই যে ছাদে চলে এসেছি একদম ফ্রেশ হয়ে। আর এখন কি বলো তো আমি না ভয়েসটা এই যে আওয়াজটা আসছে সেটা মিউট করিনি, এত সুন্দর লাগছে, পাখি ডাকছে, গাছপালা সব কিছু দেখো খুব সুন্দর। এখানে তো শর্ট ভিডিও করতেও দারুণ লাগবে। আর আমি এই কলকাতার বাড়িতে এই ঘরের ভিতরে, নাহলে ছাদে ছাদে যেতে একদম ইচ্ছে করে না, অনেকটা উঁচু বলে। আর এই জায়গাটা দেখে না সত্যি করে খুবই ভালো লাগছে। আর আমাদের বাড়িটা সবসময় বলা হয় ধোপার বাড়ি, কেন জানো তো এতগুলো তার, তোমরা দেখতেই পাচ্ছ কত তার। ওরা এখনও জামা কাপড় মেলে দেয়নি, তা করতে করতে আমার শুকিয়ে যাবে। আজকে আবহাওয়াটা একটু মানে গরম আছে তো, প্লাস তার সঙ্গে গরম হলে এখানে জানো তো বন্ধুরা ঠান্ডা মানে বৃষ্টি হবেই। তো ওয়েদারটা এই জন্য একদম মেঘলা মেঘলা করছে, গরম লাগছে, মানে ভেতর না আনছান করছে, ভালো লাগছে না। আর তোমরা ভাবছো একই নাইটি, হ্যাঁ ওই লাল নাইটিটা পরে জানো তো আমার প্রচণ্ড ভালো লাগে, ওই জন্য রাত্রিবেলায় ওই নাইটিটা পরেই আমি ঘুমাই, একদম নরম পাতলা। আর এত গরম ছিল আমি আবার রাত্রে মাঝরাতে একবার গা হাত পা ধুয়ে এসেছি, মানে যতবার গা ধুচ্ছি আমার ভয়েসটা মনে হচ্ছে কি বলতো বসে যাচ্ছে, ঠান্ডা লাগলে যা হয়। তো মা আছে, বেশ ভালো লাগছে, মাও স্নান টান করে মা বলে আমি পুজোটা করবো, তাহলে তুই যা উপরে এগুলো মেলে দিয়ে আয়। আমার আর আমার শাশুড়ির মধ্যে এমন একটা বন্ডিং কি বলো তো, রাগ হোক দুঃখ হোক, মানে উনি আমায় ছাড়া থাকতে পারবেন না, আমি ওনাকে ছাড়া থাকতে পারবো না। আমি হয়তো রাগের মাথায় বলি মা এটা করলে কেন, ওটা কেন করলে, কিন্তু পরক্ষণে আমি জানো তো ভুলে যাই। আমি ভুলেই থাকতে চাই, আমি সবাইকে ভালোবেসে নিয়ে থাকতে চাই। জীবনে কি আছে বলো তো বন্ধুরা, কিচ্ছু নেই। এই তো কটা দিন যদি সবারই সঙ্গে হেসে খেলে বেঁচে থাকতে পারি, এর থেকে বড় জিনিস কিন্তু কিচ্ছু নেই।
তো আজকে দেখতেই পাচ্ছ মানে প্রচণ্ড গরম। তো ছাদে এসছি, বাসি কাপড়টা চেঞ্জ করে চলে এসেছি ছাদে। জামা কাপড়গুলো সব শুকাতে দিলাম, এই দেখো। তো এখন শুধু আমার কাচা হয়েছে, ওদের কাচা হয়নি, কালকেরগুলো কিছুটা ছিল, তো সবগুলো রোদ্রে দিয়ে দিলাম। আর প্রচণ্ড কী বলতো এইগুলোতে চুলকাচ্ছে, কেন হচ্ছে জানি না, হয়তো গরমের জন্য হতে পারে। শ্বশুরবাড়িতে আসার সময় তো বেশ ভালো বৃষ্টি হচ্ছিলো, তারপর থেকে সেই আবার শুরু হয়ে গেছে কালকে থেকে গরম।
তো ঘুগনি হয়ে গেছে। আর আমাদের সকালবেলা জলখাবারে রুটি, পরোটা, লুচি, মুড়ি এগুলোই হয়। আমার বাড়িতে কিন্তু এটা খুব কম হয়, যেহেতু দাদাও তোমাদের বেরিয়ে যায়, মেয়েরাও বেরিয়ে যায়, ছেলেও বেরিয়ে যায়, তো আমি একা পড়ে থাকি, তো কিছু আর সেরকম খাওয়া হয় না। এখানে আসার পর থেকে জলখাবার কি এই জিনিসটা আমি শিখেছি, মানে দিদির বাড়িতে গেলেও হয় আর একমাত্র শ্বশুর বাড়িতে এলেও হয়। তো এখন নিচে যাব, নিচে গিয়ে টুকটাক আমার বেডরুমের যে কাজগুলো আছে সেইগুলো করব। বর আর ছেলে আর মেয়ে, আর হচ্ছে আমার ছোটো জায়ের মেয়েরা এখন কেউ ঘুম থেকে উঠেনি, তো ওরা উঠলে তো তোমাদের সঙ্গে শেয়ার করবোই। আর প্লিজ তোমরা আমাকে একটু কমেন্টে জানাবে যে আমার শ্বশুরবাড়ির ব্লগগুলো কীরকম লাগছে। আসো নিয়ে আসো, দাঁড়াও।
তারপরে দেখো ঘুম থেকে মেয়ে উঠে পড়েছে, এখন আমি আমার বেডরুমটাকে ঠিক করছি। আর এটা হচ্ছে আমার ছোট্ট বেডরুম, তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এর মধ্যে একটা দড়ি টাঙানো আছে, কিছু মনে করো না, জামা কাপড় তো শুকোচ্ছে না, না এত মানে বৃষ্টি হচ্ছিলো, আজকেও আবার পুরো মেঘমেঘ করছে, গরম হচ্ছে, জানি না কি হবে, জামা কাপড়গুলো আদৌ শুকাবে কি না। তো এইটা হচ্ছে আমার বেডরুম ছোট্ট। আর জানি না আমরা একসঙ্গে আর থাকতে পারবো কি না, সেটা কেন পারবো না সেটারও পরে তোমাদেরকে বলছি। আর এখানে হচ্ছে দেখো ছোট্ট একটা ড্রেসিং টেবিল আর একটা ছোট্ট আলমারি, আর ওখানে আছে বাবা মায়ের ছবি। তো এইগুলো সব হচ্ছে তাদেরই। আমার বিয়ে তো কোনো যৌতুক দেওয়া হয়নি, যেহেতু আমার লাভ ম্যারেজ, পালিয়ে গিয়ে বিয়ে করেছি বলে বাবার এই কারণে বাবা আমাকে কিছু দেয়নি। তো মনটাও খারাপ হয়, সত্যি করে খুব খারাপ লাগে। তো আমার শ্বশুরমশাই বলে ঠিক আছে কোনো ব্যাপার নেই, বাবা দেয়নি তো কী হয়েছে, আমি তো দেবো, তোর কোনটা লাগবে কোনটা লাগবে না আমাকে বল, আমি আজ না হলে কাল না হলে একটা দিন তোকে কিনে দেবো। তো এই যে কথাটা বলে না, এই কথাটা কারা বলে বলো? যারা সত্যিকারেরই ভালোবাসা মানুষ। তো আমি বলেছি এখানে একটা আলমারি আছে, এই ড্রেসিং টেবিলটা আমি সরিয়ে দিয়ে আর একটা আলমারি নেব। তো বলেছে ঠিক আছে কোনো ব্যাপার নেই, যেহেতু আমি এখানে বেশি আসি না, আসলে আমার তো আর একটা পরিবার আছে, মানে কলকাতায় একটা সংসার আছে, তো এই জন্য আসতে পারি না। মেয়েটা অনেকটা বড় হয়ে গেছে, ওর লেখাপড়া, ছেলের লেখাপড়া সব কিছু নিয়ে যেন তো বেশি যাতায়াত একদম করতে পারি না। যে কটা দিন আমি এখানে থাকি সেই কটা দিন আমি নিজের ঘরটাকে নিজের মনের মতো করে করি, আর যখন চলে যায় ওদের হাতে থাকে, ওরা যেটা খুশি সেটা করে, আমি তো আর কিছু বলতে পারবো না, না আমি কিছু বলতে যাব। দেখো একটা মানুষ যখন আমি থাকি না, তো আমি যদি এটাকে তালা মেরে চলে যাই ঘরটাকে, সেটা কি ভালো দেখায়? ভালো দেখায় না। আমি চাই সবাইকে নিয়ে হেসে খেলে বেঁচে থাকতে। আর আমার ছুটকিটা উঠে গেছে আর আমাকে প্রচণ্ড ডাকছে, জেম্মা জেম্মা তুমি আসো আসো আসো, মানে আমাকে এত ভালোবাসে না, আর ওর ভালোবাসার জন্য আমিও সত্যি আমার বাড়ি গিয়ে প্রচণ্ড কান্না পাবে। তো এখানে খাবার দাবার রেডি করে নিয়েছে, এখানে ছোলাটা সেদ্ধ করেছে। বাবা ঘুগনি খাবে না, বাবার শরীরটা তো ভালো নেই না, বাবার তো জানোই তোমরা ক্যান্সার হয়েছে, তারপর থেকে এখন ট্রিটমেন্টের পর একটু ভালো আছে, কিন্তু যত দিন যাচ্ছে তত না আস্তে আস্তে বাবা যেন দুর্বল হয়ে পড়ছে।
মর্নিং, হাসি, টাটা করে দেখি, টাটা করে দেখি, টাটা টাটা। এখানে দেখাও তো টাটা, এই দেখো দাদু।
তো ওদিকে খাচ্ছে আমার মেজো যা খেতে দিচ্ছে, বাবা ওইদিকে খেতে দিচ্ছে, আর আমি এদিকে চলে এসেছি আমার বেডরুমে চাদরটাকে ঠিক করতে। আমার মেয়ে তো একদম কিছু করতে চায় না, মানে এখানে আসার পর থেকে শুধু ঘুম, নাহলে গল্পের বই পড়া, নাহলে এদের সঙ্গে বদমাশি করা, এই হচ্ছে আমার মেয়ের কাজ। তো এখন চাদরটা পাতা থাক, আবার রাত্রের দিকে তুলে দেবো, কেন বাবুরা এসে এখানে প্রচণ্ড ধাসাধাসি করে, আর চাদরে না ধাসলে আমার একদম ঘুমোতে ইচ্ছে করে না। হ্যাঁ, আশা করি বন্ধুরা তোমার এই ব্লগগুলো ভালো লাগছে। আর হয়তো কিছুদিন থাকবো, তারপরে হয়তো আমি আবার কলকাতা ফিরে যাব, আর থাকা হবে না। তো আরও কিছু তোমাদের সঙ্গে দিন যদি শ্বশুরবাড়িতে গ্রামের বাড়িতে গিয়ে ভিডিও করতে পারতাম খুবই ভালো হতো, কিন্তু নেক্সট আমি আবার যখন শ্বশুরবাড়ি আসবো আরও সুন্দর সুন্দর তোমাদের সঙ্গে ব্লগগুলো দেওয়ার চেষ্টা করব। আর তোমরা প্লিজ একটু আমার ভিডিওগুলো ফুল ওয়াচ করে দেখো, আমাকে একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্টের অনেক দরকার। তোমাদের সাপোর্ট যদি থাকে না তাহলেই আমি আগামী দিনগুলো এগিয়ে যেতে পারবো। এবার যখন আমি বাড়ি থেকে আসবো, মানে কলকাতা বাড়ি থেকে, তখন একটা পর্দা নিয়ে আসবো। এই জানালাটায় পর্দা নেই বলে প্রচণ্ড মেয়ে রাগ করছে। এখানে একটা পর্দা লাগবে, সামনে একটা পর্দা, মানে কিছু কিছু জিনিস আমার এই ঘরের জন্য লাগবে। তো এখনও রং করা হয়নি, যেহেতু নিচেরটা এখন ঠিক করবে, তারপরে উপরেরটা করবে, মানে আস্তে আস্তে করবে। মধ্যবিত্ত ফ্যামিলিদের যেন তো একসঙ্গে করলে কোনো কিছুই হয় না, মানে ধীরে ধীরে করতে হবে। তো এখানে দেখো আমি খেয়ে নিচ্ছি ছোলা মুড়ি। এই যে ছোলা মুড়ি খেয়ে নেবো না, আর আমার কিচ্ছু খেতে ইচ্ছে করবে না। আর আমাদের বাড়িতে আরেকজন আসবে, বাবা এসছে না, বাবাকে একদম ধরাও পাকড়াও করে রেখেছি। তো কে আসবে সেটাও জানতে পারবে, আর কার কাছ থেকে আমরা কী কী নিয়েছি না নিয়েছি সেটাও জানতে পারবে। হ্যাঁ, তো চলো ভিডিওটা দেখতে থাকো।
এই তো বুনু খাই সুজি, হ্যাঁ হ্যাঁ তুমি দেবে দেবে সোনা দেবে, এই তো এই তো এই তো বুনু খাবে। হ্যাঁ এবার দিয়ে দাও।
আচ্ছা, এটাও আছে নীল রঙের একটা।
হ্যাঁ দেখো বিহুর লেগে দেখো, ওইটা বেশ ভালো লাগছে, ওই গলাটা দেখো, এটা ভালো লাগছে বিহু দেখ। প্রচণ্ড গরম আজকে, প্রচণ্ড গরম। তো আমরা নিচে চলে এসেছি, এটা হচ্ছে আমাদের নিচের ঘর। তো এই যে যার কাছ থেকে জামা কাপড় কিনি, তো সেই দাদাকে আজকে ডেকে পাঠানো হয়েছিল, তো এসছে, তো জামা কাপড় দেখা হচ্ছে। তোমাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। আমাদের নিচেকার ঘরগুলো এখন ঠিক হচ্ছে। এখানে দেখো, এখানে একটা রুম হবে, পুরোটা ফিনিশ হোক তখন তো তোমাদেরকে দেখাবো। ওপরে যেরকম আছে নিচেও সেরকমই হবে, কিন্তু জাস্ট একটু লুকগুলো চেঞ্জ হয়ে যাবে। এখানে একটা দেখো, এখানে এই দেখো সব কাজ হচ্ছে। তো এখন তো দেখাতে পারবো না, মানে দেখাচ্ছি, কাজটা ফিনিশ হয়ে গেলে সুন্দর হয়ে গেলে দেখাতে পারবো। আর এই হচ্ছে সেই দাদা, এই দাও ওখানে রাখেন, চলে।
তো এখানে দেখো আমরা চুড়িদার নেব, সেই কারণে সব বাছাবাছি করছে। আর নিচেকার ঘরগুলো এখনও ঠিক হয়নি, ঠিক হচ্ছে। তো আমাদের হয়তো একসঙ্গে থাকা হবে না, এটাই কারণ হচ্ছে জানো তো, দুই ভাই আমি একজন থাকি, বাবা মা যতদিন বেঁচে আছে হয়তো একসঙ্গে আছে, একটা সময় হলেও তো আলাদা হয়ে যাবে ওরা। তো এই হিসাব করে নিচেরটাও ঠিক হয়ে যাচ্ছে, ওপরটাও ঠিক হচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার, জানি না সব কিছু যেন ভগবানের দয়ায় ঠিকঠাক থাকুক, এটাই চাই। তারপর দেখো বাবার কাছে চলে এসেছি টাকা নিতে, আর এইগুলো সব চুড়িদার টুড়িদারগুলো কিনেছি, তো সেগুলো আমি পরে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি, পরে আবার একটা দিন দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।